যারা এই সিস্টেমটি ব্যবহার করতে চাইবেন, আপনাদেরকে একটা কাজ করতে হবে। যদি আপনারা শিক্ষার্থীদের ছবি অ্যাড করতে চান তাহলে কাজটা খুব সিম্পলি করতে পারবেন। দেখেন আমার এখানে একের পর এক শিক্ষার্থীদের ছবি আসতেছে। এই কাজটি করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, খুব বেশি ভোগান্তির শিকার নেই। আমরা কম্পিউটারের ডি ড্রাইভে একটা ফোল্ডার ওপেন করব। এই যে দিস পিসিতে গিয়ে এই যে এখানে ডি ড্রাইভ, এই ডি ড্রাইভের মধ্যে একটা ফোল্ডার ক্রিয়েট করব EIDMS নামে। এই যে দেখুন EIDMS এই নামে। এর ভিতরে আরেকটা ফোল্ডার তৈরি করব পিকচার্স নামে। এখানে অনেকগুলো ছবি দেওয়া আছে এবং তাদের সবগুলোর আইডি নাম্বারে সেভ করা আছে। এভাবে আপনাদেরকে ছবিগুলো সেভ করতে হবে। এরপরে এখানে লোগো নামে আরেকটা ফাইল আছে, আপনারা লোগো নামে সেভ করতে হবে না, জাস্ট EIDMS ফোল্ডারের মধ্যেই আপনার বিদ্যালয়ের ছবিটি রেখে দেবেন এবং সেটা লোগো নামে সেভ করবেন, জাস্ট লোগো, এই লোগো নামে সেভ করবেন। দেন আপনার বিদ্যালয়ের লোগোটি দৃশ্যমান হবে। যাই হোক, তো এবার দেখুন আমি আবার দেখাচ্ছি কী কাজ করতে হবে। যে this PC এইখানে গিয়ে ডি ড্রাইভের মধ্যে একটি ফোল্ডার ওপেন করবেন EIDMS নামে, EIDMS নামে। এরপরে এর মধ্যে গিয়ে আবার পিকচার্স এই নামে আরেকটা ফোল্ডার ওপেন করবেন। এই বানান ঠিক থাকতে হবে, আদারওয়াইজ ছবিগুলো শো করবে না। এরপরে এই ফোল্ডারের মধ্যে শিক্ষার্থীদের নাম, শিক্ষার্থীদের ছবিগুলোকে আইডি নাম্বারে সেভ করতে হবে। অ্যান্ড then দেখা যাবে যে সবগুলা ছবি রিপোর্ট কার্ডে আপনারা স্টুডেন্টের স্ব স্ব স্টুডেন্টের ছবি স্ব স্ব স্টুডেন্টের আইডির সাথে শো করবে, আদারওয়াইজ শো করবে না। তো চেষ্টা করতে থাকেন, যদি কোনো সমস্যা হয় আমাকে নক করবেন। ধন্যবাদ।